হারিয়ে যাওয়া দিন আর কি খুঁজে পাবো তারে, অশ্রু সজল আকাশ পারে ছায়ায় হলো লীন। করুণ মুখচ্ছবি বাদল হাওয়ায় মেলে দিন, বিরহী ভৈরবী গহন বনচ্ছায়ে অনেক কালের স্তব্ধ বাণী কাহার অপেক্ষায় আছে বচনহীন। হারিয়ে যাওয়া দিন আর কি খুঁজে পাবো। ভাবলাম লাইভ অন করে কেউ আসুক না আসুক কয়েকটা পছন্দের কবিতা পড়ব। দেখা হবে, সুনীল গঙ্গোপাধ্যায়। ভ্রুপল্লবে ডাক দিলে দেখা হবে চন্দনের বনে, সুগন্ধের সঙ্গ পাব দ্বিপ্রহর বিজন ছায়ায়। আহা, কি শীতল স্পর্শ হৃদয় ললাটে, আহা চন্দন চন্দন দৃষ্টিতে কি শান্তি দিলে। আমি বসে থাকব দীর্ঘ নিরালায়। প্রথম যৌবনে আমি অনেক ঘুরেছি অন্ধ শিমুলে জারুলে, লক্ষ লক্ষ মহাদ্রুম শিরা উপশিরা নিয়ে জীবনের কত বিজ্ঞাপন। তবুও জীবন জলে সমস্ত অরণ্য দেশ জ্বলে ওঠে অশোক আগুনে। আমি চলে যাই দূরে হরিণের ত্রস্ত পায়ে, বনে বনান্তরে অন্বেষণে। ভ্রুপল্লবে ডাক দিলে এতকাল ডাকুনি আমায়, কাঙালের মতো আমি এত একা, তোমার কি তো অস্থিরতা তো অস্থিরতা ভ্রাম্যমান ফুল, এই সর্ব অঙ্গে শিহরণ ক্ষণিক ললাট ছুঁয়ে উপহার দাও সেই অলৌকিক ক্ষণ। তুমি কি অমল তরু স্নিগ্ধ জ্যোতি, চন্দন চন্দন দৃষ্টিতে কি শান্তি দিলে। আমার কুঠার দূরে ফেলে দেব, চলো যাই গভীর গভীরতম বনে। যারা আমার সাথে আছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ।
সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওঠ ছড়ি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়টাকে কোনো দিন ভুলতে পারল না। বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো, পাহাড়টার হাড় পাঁজরের ভেতরে থই থই করছে শত ঝর্ণার জল। এটা ছিল সুনীল গঙ্গোপাধ্যায়ের, না, এটা ছিল পূর্ণেন্দু পৈত্রীর সেই গল্পটা, আর আগেরটা ছিল সুনীল গঙ্গোপাধ্যায়ের। এখন একটা কবিতা করব, সেটা হচ্ছে যাত্রাভঙ্গ, নির্মলেন্দু গুণের প্রেমের কবিতা। হাত বাড়িয়ে ছুঁই না তোকে, মন বাড়িয়ে ছুঁই, দুইকে আমি এক করি না, এককে করি দুই। হেমের মাঝে শুই না যবে, প্রেমের মাঝে শুই, তুই কেমন করে যাবি? পা বাড়ালেই পায়ের ছায়া আমাকে তুই পাবি। তবুও তুই বলিস যদি যাই, দেখবি তোর সম্মুখে পথ নাই। তখন আমি একটু ছোব, হাত বাড়িয়ে জড়াবো তোর বিদায় দুটি পায়। তুই উঠবি আমার নাই, আমার বই তরণীর নাই। নায়ের মাঝে বসবো বটে, নায়ের মাঝে শোবো, হাত দিয়ে তো ছোবো না মুখ, দুঃখ দিয়ে ছোবো। তুই কেমন করে যাবি? পা বাড়ালেই পায়ের ছায়া আমাকে তুই পাবি।
বসন্ত বাতাস, অরুণ ভট্টাচার্য। ইচ্ছেগুলোকে জড়ো করলে একটি মুখ, ভাবনাগুলিকে জড়ো করলে তার স্মৃতি, দুঃখগুলিকে জড়ো করলে তার প্রেম, সব মিলিয়ে সে আমার বসন্ত বাতাস। কোন ঘাসে ছিল দুঃখ আমার, কোন ঘাসে ছিল প্রেম, কোথায় ছিলেন রূপালী জ্যোৎস্না, ঢের সূর্যের হেম? কখনো স্মৃতিকে সোনালি গীতিকে একথা বলেছিলেন? আমি নিশিদিন তোমায় ভালোবাসি, তুমি অবসর মতো বাসিও। আমি নিশিদিন হেথা বসে আছি, তোমার যখন মনে পড়ে আসিও। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, কবিতা শোনার জন্য। আমার কয়েকটা পছন্দের, ছোট ছোট কয়েকটা পছন্দের কবিতা পড়লাম। এখন আমি চলে যাব। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।